আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে আমরা এটার চার নাম্বার যে প্রবলেমটা আছে ওইটা সলিউশন করব, যেহেতু আগেরগুলো আমরা সলিউশন করছি। সো এটার প্রবলেমটা হচ্ছে তোমার কি একটু দেখে ফেলি আমরা প্রবলেমটা কি। এটা হচ্ছে ইস্কেপ সিকোয়েন্সের ব্যবহার। মানে ইস্কেপ সিকুয়েন্স অ্যাকচুয়ালি হচ্ছে তোমার কিছু স্পেশাল সিম্বল ইউজ করা হয় যার মাধ্যমে কিছু স্পেশাল কাজ করতে পারো। যেমন মনে করো যে ব্যাকস্ল্যাশ এন এর মাধ্যমে, এর আগে বলছিলাম যে এটা কি নতুন লাইন প্রিন্ট করে। তারপর আছে টি ব্যাকস্ল্যাশ টি ট্যাব দেয়, তারপর অনেক এরকম আছে। তারপর ব্যাকস্ল্যাশ জিরো ব্যাকস্ল্যাশ তোমার হচ্ছে V backslash T backslash R. So এইগুলো হয়তো সব জানার প্রয়োজন হয় না, যেগুলো এখানে আছে ওইগুলো দেখানোর ট্রাই করবো, ঠিক আছে। সো আমরা আজকে এই ব্যাকস্ল্যাশ এর ব্যবহার দেখাবো। সো এখানে আমাদের কি বলছে, এখানে তোমার এন এর ব্যবহারটা দেখাচ্ছে, আমরা এন এর ব্যবহারটাই দেখাবো, ঠিক আছে। ওকে, ঠিক আছে। সো আমরা চলে আসবো আমাদের চার নাম্বারটা, ফোর্থ ডট সি। সো আমাদের কি করতে হবে, ইনক্লুড করতে হবে, ইনক্লুড এসটিডি, কিভাবে লিখতে হবে, এসটিডি ডট আইও, তাই না? Standard input output, standard input output dot, যেহেতু হেডার ফাইল ডট এইচ, এটা কি একটা হেডার ফাইল যার মধ্যে কি আছে, যার মধ্যে তোমার বিভিন্ন প্রকারের ফাইল অলরেডি ক্রিয়েট করা আছে, যার মধ্যে প্রিন্ট এফ, স্ক্যান এফ এবং বিভিন্ন ধরনের ফাংশন আমরা ইউজ করতে পারি, যার মধ্যে আগে থেকে লেখা। সো লিখতে হবে কি ইন্টিজার, আইতে ইন্টিজার মেইন, তারপরে জাস্ট এভাবে লিখতে হবে, ফাইন। এখন আমরা কি করতে চাচ্ছি যে ইস্কেপ সিকুয়েন্স ইউজ করতে চাচ্ছি, তাই না? সো ইস্কেপ সিকুয়েন্স কার মধ্যে ইউজ করতে হয়, প্রিন্ট এফ এর মধ্যে ইউজ করতে হয়। কেন? কারণ এটা প্রিন্ট এফ প্রিন্ট করার সময় তো দেখাইতে হয়, তাই না? সো আমরা লিখে ফেলি যে প্রিন্ট করব, প্রিন্ট এফ কি প্রিন্ট করব, প্রিন্ট করব এভাবে যে this is Mahmudul Haque Shaon, ঠিক আছে, ওকে। আচ্ছা, সো এভাবে লিখে দিলাম, আর নামটা এটা বড় হাতে করে দিই, ফাইন। এবং প্রত্যেক লাইন শেষ করার পর একটা করে ক্লোন। এখন যদি এটা রান করি আমি, দেখি কি দেখায় আমারটা, এ হয়ে দেখাচ্ছে। বাট আমি চাচ্ছি যে আমার নামের this is Mahmudul এভাবে দেখায়, তারপর হক শাওন এটা হচ্ছে লাস্টে দেখায়। সো এটা যদি চাও তাহলে জাস্ট এখানে লিখে দেবো ব্যাক স্ল্যাশ এন, এটা পাবা ইন্টারের পরে, ঠিক আছে, মানে ইন্টারের উপরে পাবা। সো আমি যদি এটা রান করি একবার, তাহলে দেখবে ম্যাজিক, দেখছো এটা কিন্তু এটা এক লাইন আসছে, পরেরগুলো অন্য লাইনে প্রিন্ট হয়েছে, তাই না? সো এখানে চাইলাম যে হকের পরে এটা হচ্ছে আর একবার নতুন করে আরেকটা লাইন প্রিন্ট করবে। সো জাস্ট স্টার্ট করে দিয়ে আমরা দেখবো আমরা আমাদের এই প্রবলেমটা সলিউশন হয়ে গেছে। সো দেখো চলে আসছে। সো তুমি এভাবে এটা ইউজ করতে পারবে। সো এটা ছিল আমাদের প্রবলেম নাম্বার ফোর। সো আমরা চলে আসবো ইনশাল্লাহ প্রবলেম ফাইভে।